আমার রান্নাঘর থেকে তেলের গ্যালন নিয়ে এসে তেল ফেলাই দিছে আমার শাশুড়ি গেটের সামনে। এরপরে আপনার আমার শাশুড়ির গায়ে, হ্যাঁ।
তিনতলায়
পরে রান্নাঘরে যেয়ে দেখি এই অবস্থা, এলোমেলো হয়ে আছে, তেলের বোতলে তেল নাই, সয়াবিন তেল, সরিষার তেল সবই ফেলে। তারপরে বিছানা ভিজায় দেয়, প্রায় সময় বিছানা ভিজায় দেয়, বালতি মগ সব বাথরুম থেকে যে বালতি মগ নিয়ে এসে ভিজায়, ওই বালতিগুলো ফেলায় রাখে বিছানার মধ্যে। যার কাছে ট্রিটমেন্ট নিয়েছিলাম 21 দিন হয়েছে, 21 দিন পরে আমি আপনার কাছে আসছি।
মানে ট্রিটমেন্ট চলতেছে 21 দিন হচ্ছে।
হ্যাঁ, 21 দিন হয়ে গেছে, এরপরে আমি আপনার কাছে আসছি।
এই 21 দিনের মধ্যে কি এই 21 দিন চিকিৎসা করার পর কোনো উন্নতি হয়েছে?
না, বাড়ছে, আরো বাড়ছে।
আর বাড়ছে, কমে নেই?
না,
পরে ওনার সাথে কি যোগাযোগ করেন নাই আর?
যোগাযোগ করে পাই নাই।
বর্তমানে আপনারা কেমন আছেন এই কাজ করার পর থেকে নিয়ে?
বর্তমানে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, বর্তমানে আর কোনো না না না, এখন আর আলহামদুলিল্লাহ কোনো ডিস্টার্ব নাই।
এখন কোনো ধরনের ডিস্টার্ব বুঝেন?
আমরা এখন কাছের জিনিসপত্র যে সেলগুলো ছিল ওগুলো তালা খুলে দিছি।
আচ্ছা,
এখন আবার হ্যাঁ
এখন ওপেন রাখতে পারেন সব। তারপর পানি টানি ঢালতো যে ওগুলা,
না, এখন আর কাউকে ব্যক্তিগতভাবে সমস্যা করতেছে না, কিংবা সামগ্রিকভাবে বাসায় কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। আর বা
ছুরি কাচিও আমরা ফ্রি রাখতে পারছি এখন, আগে ছুরি কাচি ব্যবহার করতে পারতাম না।
بسم الله الرحمن الرحيم.
কোন জায়গা থেকে আসছেন
আমরা আসছি ঢাকা থেকে, ঢাকার মালিবাগ থেকে।
বলেন, কি সমস্যা নিয়ে আসছেন?
আমার সমস্যা হচ্ছে প্রথমে মানে 2.5 মাস 3 মাস আগে থেকে আমার রান্নাঘরে জানালা দিয়ে রান্নাঘরের সমস্ত টুকিটাকি কাপড় নিয়ে যাওয়া শুরু হয়েছিল। এই রান্নাঘরে পাপোশ, রান্নাঘরে ছোট ছোট টুকরা কাপড় যেগুলো মোছা টোছার জন্য কে নিয়ে যেত এটা আমি বুঝতে পারতাম না।
কে নিয়ে যেত? বাহির থেকে কেউ আসতো বাসায়?
না, আর নিত সন্ধ্যার পরে, সারাদিনে সমস্যা হতো না।
মানে আপনার বাসায় বাহিরে কেউ থাকতো না?
না, আমরাই শুধু, বাইরে কেউ থাকতো না।
আপনি কিভাবে বুঝতেন যে আপনার বাসার জিনিস নিয়ে যাচ্ছে?
মানে যখন দরকার জিনিসটা নিতে যেয়ে দেখি ওখানে নাই, এরকম।
যেখানে রাখছেন সেখানে পেতেন না?
না, পেতাম না, পুরো বাসা খুঁজেও আমি পেতাম না। এরকম আস্তে আস্তে না, ওটা আমি শুরুতে আর পাই নাই।
পরে কি আবার পেতেন ওইটা? কেন না,
এরপরে আস্তে আস্তে ঘরের জিনিসপত্র এরকম চলে যাওয়া শুরু হয়েছে। আলমারির ভিতর থেকে জিনিস নিয়ে যাইতো, নিয়ে যেয়ে পরে দেখতাম আমি যে রাস্তায় ফেলতো, অনেক কিছু আবার রাস্তায় ফেলে দিত। পরে আমাদের দারোয়ান কেয়ারটেকারের দেখে নিয়ে এসে দিত আর কি। আমার বাচ্চারা যখন দেখতো এটা আমাদের জিনিস, তখন নিয়ে আসতো বাসা।
কি জিনিস এগুলা?
এগুলো সব কাপড়ের কাপড়, টুকরা কাপড়, তারপর আবার টাওয়েল, পাপোশ, বিশেষ করে হ্যাঁ, ব্যবহারিক কাপড়ও নিছে।
ব্যবহারের কাপড় নিত? যা নিচ্ছে এগুলা কি সব কাপড় চোপড়?
হ্যাঁ, প্রথম দিকে কাপড়ই নিছে।
প্রথম না, তারপর
তারপরে এগুলো ওরকম টুকটাক একটু আমাদের নিচে পড়ে থাকা দেখে পাইছি। এরপর থেকে শুরু হয়েছে বাচ্চাদের উপরে বই খাতা, বিশেষ করে আমার মেয়ের বই খাতা, কাগজ কলম, রং পেন্সিল সব নিয়ে যেত, আবার এগুলো আবার কয়েকদিন পর পর আবার ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিত ঘরের ভিতরে। ইভেন কি ওর স্কুলেও ফেলে দিয়ে গেছে 2টা বই, স্কুলে মেয়েদের মাথার উপরে 2টা বই ছুঁড়ে ফেলে দিয়ে গেছে।
মাথার উপরে?
হ্যাঁ, ক্লাস চলতেছে তখন বই ফেলে দিয়ে গেছে স্কুলে,
মানে কেউ দেখে নাই যে কোত্থেকে পড়লো, কোত্থেকে পড়তেছে?
কেউ দেখে নাই কোত্থেকে পড়ছে না। পড়ার পরে তখন টের পাইছে যে কিছু একটা পড়ছে।
আচ্ছা,
এরপর টিচার পড়াচ্ছে ওকেও টিচারের সামনে থেকে বই উধাও হয়ে গেছে, বই নাই, এরকম হয়েছে। তারপরে আমরা ধরেন দাঁড়ায় আছি, শব্দ হয়েছে, পিছনে তাকায় দেখছি, তখন দেখছি ওর বই খাতা সব ফেলাই দিয়ে গেছে।
কোথায়? বাসার মধ্যে ফেলে দিয়ে গেছে?
হ্যাঁ, বাসার ভিতরেই।
তার মানে বাসা থেকে নিয়ে যায়, আবার আইনা রিটার্ন দিয়ে যায়।
হ্যাঁ, 2 দিন 3 দিন পরে আবার দিয়ে যায়।
তার মানে কিছু জিনিস আছে ফেরত দিয়ে যায়, আবার কিছু জিনিস আছে ফেরত দেয় না।
প্রথম দিকে যেগুলো নিছে ওগুলো আর ফেরত দেয়নি, কাপড় টাইপের কোনো জিনিসই ফেরত দেয় নাই। পরবর্তীতে যে এগুলো বই খাতা যেগুলো নিছে এগুলো দিয়ে গেছে। অ্যাডমিট কার্ড, আমার বড় ছেলেটার অ্যাডমিট কার্ড নিয়ে গেছিল, মানে বাসা থেকে হারাই গেছে। পরে খুব আমরা ইন্নানিল্লাহ পড়ছি, এ পড়ছি, হুজুরকে জানানো হয়েছে। এরপরে মাদ্রাসায় যেয়ে সেটা পাওয়া গেছে।
মাদ্রাসায় এসে পাওয়া গেছে।
মাদ্রাসায় একটা ছেলে এসে দিয়ে গেছে পরে।
তারপর
এরপর আপনার খাবার জিনিসপত্র দেখি যে বোঝা যায় যে প্লেটে উঠায় নিয়ে খাইছে, আশপাশে ফেলাইছে, এরকম রান্নাঘরে খাবারও সে নিয়ে নিয়ে খায়।
আপনার বাসায় যে খাবার রান্না করা হয় সে খাবারও খেয়ে ফেলে?
হ্যাঁ, খাবারও মানে বোঝা যায় যে সে খাইছে প্লেটে নিয়ে।
আপনারা কেউ ধরেননি ওখানে?
না, আমরা গেছি রান্নাঘরে, গেট আমার সবসময় আটকানো থাকে। আমার ঘরে আবার বিড়াল আছে, বিড়ালের জন্য আর সবকিছু আটকায় রাখি আমি। বেডরুমে ঘর, আমরা থাকি তিনতলায়,
কতলায় থাকেন? তিনতলায়। এই বাসায় আর কারো ডিস্টার্ব হয় না, শুধু আপনাদেরই?
শুধু আমাদেরই, ওই বিল্ডিং আর কারো কোনো সমস্যা নাই।
শারীরিক কোনো কষ্ট দেয় কাউকে?
না, আমার কোনো শারীরিক কষ্ট নাই, শুধু ও একটু বমি করে আর মাথা খুব ব্যথা করে বলে মাঝে মাঝে।
শুধু জিনিসপত্রগুলো নিয়ে যায়। আচ্ছা, কি নাম?
ওর নাম নুসাইবা।
নুসাইবা। এছাড়া কারো কোনো সমস্যা হয় কিনা?
না, কারো কোনো সমস্যা হয় না।
আপনারা কেউ ভয় টয় পান?
না, আমরা কখনো ভয়ও পাই নাই।
এরকম আর কোনো জিনিস গেছে?
হ্যাঁ, তারপর ফল টল, গত রাতে তো আপনার আমার রান্নাঘর থেকে তেলের গ্যালন নিয়ে এসে তেল ফেলাই দিছে আমার শাশুড়ি গেটের সামনে। এরপরে আপনার আমার শাশুড়ির গায়ে, হ্যাঁ, পরে রান্নাঘরে যেয়ে দেখি এই অবস্থা, এলোমেলো হয়ে আছে, তেলের বোতলে তেল নাই, সয়াবিন তেল, সরিষার তেল সবই ফেলে দিছে।
তিনতলায় তেলের মুখ কি খোলা পেয়েছিলেন?
না, মুখ আটকানো, কিন্তু জায়গা থেকে সরানো ছিল। আমার শাশুড়ি যে রুমে থাকে সেই রুমের গেটের সামনে ফেলানো ছিল।
কতগুলো ফালাইছিল?
অনেকগুলা, 1 লিটারের মতো হবে, 1-1.5 লিটারের মতো।
আল্লাহ হেফাজত করেন।
তারপরে বিছানা ভিজায় দেয়, প্রায় সময় বিছানা ভিজায় দেয়, বালতি মগ সব বাথরুম থেকে যে বালতি মগ নিয়ে এসে ভিজায়, ওই বালতিগুলো ফেলায় রাখে বিছানার মধ্যে। আরে আমার এই ছেলে দেখছে একদিন, মানে মানুষ নাই কিছু না, একটা মগ, পানি ভর্তি মগ আসতেছে। পরে আমি ঘরে ঢুকছি, ওই রুমের সাথে অ্যাটাচ বাথ নাই আর কি, ও শুয়েছিল।
বাথরুম থেকে
পরে আমি ওই সময় ও বলতেছে যে আম্মু তুমি ঢুকছো আর মগটা রেখে গেছে। পরে আমি যেয়ে দেখি পানি ভর্তি একটা মগ পাশে, এরকম। আর গতকালকে তো দুইবার ফেলছে আমার শাশুড়ি বিছানাতে, দুইবার পানি ফেলছে, এক মগ এক মগ করে ফেলছে কালকে।
কতটুকু পানি ফেলে? অনেক ফেলে।
অনেক ভিজে যায়, বালতি ভরে ভরে ফেলে, পুরো বন্যা হয়ে যায় ঘরের মধ্যে।
একটু চোখের আড়াল হইলে এগুলো করে আর কি, এরকম।
আপনারা সামনে থাকলে কি এগুলি হয় না?
সামনে থাকলে হয় না। তারপরে গায়ে যে ফল ছুঁড়ে মারে, কমলা বড় এগুলা নিয়ে এনে ছুঁড়ে মারে, কাঠের টুকরা যদি পায় সেটা নিয়ে কালকে ছুঁড়ে মারছে, আমার শাশুড়ির গায়ে পড়ছে।
কার উপরে মারে?
কালকে আমার শাশুড়ি ঘরে অত্যাচার করছে, এদিকে কিছু করে নাই,
আপনার শাশুড়ি কি আপনার বাসায় একসাথে থাকে?
আমার সাথে থাকে।
অনেক ভয়ঙ্কর বিষয়। আল্লাহ এই সমস্ত বিপদ থেকে সবাইকে হেফাজত করুক। এরকম আর কোনোদিন কোনো ঘটনা ঘটছিল?
ওই যে লেপটা, হ্যাঁ লেপটা নিয়ে গেছিল রান্নাঘরে, জানালা দিয়ে লেপটা নিতে চাচ্ছিল। ফজরের সময় আমরা সবাই উঠে গেছি, আমাদের গায়েরই লেপ।
পুরো ল্যাপটা জানালা দিয়ে নিয়ে যাচ্ছে, দেখে
হ্যাঁ, ও দেখছে, ও দেখে পরে টান দিয়ে সেটা ধরে নিয়ে আসছে।
মানে ল্যাপ চলে যাচ্ছে, এটা দেখছে এই দৃশ্যটা।
হ্যাঁ, ও বলতেছে আম্মু চলেই গেছে, অর্ধেকের বেশি চলে গেছে, আমরা তো সবাই নামাজে।
তার মানে আপনার প্রায় 3 মাস যাবত এই সমস্যাগুলো শুরু হয়। তো প্রথমে শুরু হয় কাপড় চোপড় থেকে শুরু করে 3 মাস যাবত যে আপনারা এই কষ্টগুলো করলেন, তারপর
রান্নাঘর দিয়ে নেওয়া শুরু হয়েছিল প্রথমে।
এই 3 মাসের মধ্যে কিছু করছিলেন এই সমস্যা সমাধানের জন্য, কোনো চেষ্টা করছিলেন?
হ্যাঁ, একটু চেষ্টা করছিলাম, ওটা
কয় জায়গায় দেখাইছেন, কোথায় চিকিৎসা করালেন?
এক জায়গায় দেখাইছি, ওটা মনে হয় এক মাসের মতো হই নাকি এক মাসও হয়নি, 21 দিন হয়েছে আর কি। আমার ওই যার কাছে ট্রিটমেন্ট নিছিলাম 21 দিন হয়েছে, 21 দিন পরে আমি আপনার কাছে আসছি।
মানে ট্রিটমেন্ট চলতেছে 21 দিন হচ্ছে।
হ্যাঁ, 21 দিন হয়ে গেছে, এরপরে আমি আপনার কাছে আসছি।
এই 21 দিনের মধ্যে কি এই 21 দিন চিকিৎসা করার পর কোনো উন্নতি হয়েছে?
না, বাড়ছে, আরো বাড়ছে।
আর বাড়ছে, কমে নেই?
না,
পরে ওনার সাথে কি যোগাযোগ করেন নাই আর?
যোগাযোগ করে পাই নাই।
ওনাকে পান নাই?
না,
ওনার কি ট্রিটমেন্ট নিলেন, কি চিকিৎসা করা হলো?
ওনার ঘরটা যদি সম্পূর্ণ সরাই ফেলছে, সম্পূর্ণ করে আবার মানে ইয়া করবে, তো হুজুরের কাছে ফোন দিই, ফোন আর ধরে না।
আব্বাই নিছিল আর কি ওনার ট্রিটমেন্ট। মানে এখন আমরা ফোন দিচ্ছি, পাচ্ছি না আর কি। আগে তো ফোনে যোগাযোগ।
ওনাকে এখন ফোন দিয়ে পাওয়া যাচ্ছে না, তার মানে আপনাদের চিকিৎসাটা সম্পূর্ণ হয়ে গেছে।
না, জি
কিন্তু প্রথম যখন চিকিৎসাটা নিলেন শুরুতে, তখন তো পাইছিলেন ওনারে।
হ্যাঁ,
এই চিকিৎসা করার পর থেকে কি কোনো পরিবর্তন হয়েছিল?
না
না না কমে নাই, না
একটুও কমে নাই?
না, বরঞ্চ বাসছে।
বাড়ছে আরো। তারপর যে মঞ্জিলটা নিয়ে গেল আমার, 3টা 4টা মঞ্জিল একসাথে নিয়ে গেছে, কোরআন শরীফের ভিতরে গিলাপের ভিতরে ছিল, সেটাও বের করে নিয়ে গেছে।
ঠিক আছে, আমি দেখতেছি কি কারণে কি হচ্ছে। নামটা বলেন।
ডাক্তার জিয়াউর রহমান,
ওনার বাবার নাম?
ওনার বাবার নাম
মোতাহার হোসেন।
মোতাহার হোসেন।
এটা
হ্যাঁ,
বড় কষ্ট দিছে হুজুর, একটু মানে চাপ টাপ দেওয়া যায় কিনা আমি
জোরে বলেন।
মানে যিনি আমাদেরকে বড় কষ্ট দিছে এবং যে এই কাজটা করতেছে বাচ্চাটাকে, যেই বাচ্চাটাকে একদিন ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে,
এই বাচ্চাকে
ও হ্যাঁ, ওটা ভুলে গেছি বলতে।
কিভাবে ফেলে দিল?
বসে আছে দাঁড়ায়
আমি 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 রাত্রেবেলা অক্ষর সাজায় সাজায় খেলবো, সেজন্য আমি আলমারিটা খুলতে গেছি, দূরে বসেছিলাম। হঠাৎ করে মনে হচ্ছে কেউ আমাকে ধাক্কা দিচ্ছে। হঠাৎ করে দেখি খুলছে আর ধুম করে ঠোঁটটা
হ্যাঁ, ও হুচুট খাই পড়ছে।
ঠোঁট কেটে গেছিল।
লাগছে আর কেটে গেছে।
এটা তুমি হোঁচট খেয়ে পড়ছো, ভয়ের কিছু নাই। এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বাচ্চাদের সাথে কোনো আলোচনা করেন না। এই আলোচনার কারণেও অনেক সময় বাচ্চারা ভয় পায়। না, এটা ভয়ের কিছু না, এটা তোমার কাছে মনে হয়েছিল যে ওকে ধাক্কা দিয়ে ফালাই দিছে, আসলে তাকে কেউ ধাক্কা দেয় নাই, সে হয়তো হোঁচট খেয়ে পড়ে গেছে। তো এগুলো নিয়ে কোনো আলোচনা করেন না বাসায়। এ সমস্ত বিষয় দিয়ে দেখলে, আলোচনা করলে অনেক সময় বাচ্চারা এমনিতেই ভয় পায়। তো এই সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আজকে থেকে কোনো আলোচনা আর হবে না।
আরেকদিন হুজুর <clears throat> বিস্কিটের প্যাকেট কেটে একটা নকশা করে বিস্কিটটা সাজাইছিল, এক প্যাকেট বিস্কিট, মানে আমার মেন গেট থেকে আমার হাজবেন্ডের রুম পর্যন্ত নকশা করে করে সাজাইছে।
সাজাইছে।
আর কেচিটা ওভাবে বিছায় রাখছিল গেটের দিকে, আর আমার শাশুড়ির রুম থেকে ড্রয়িং রুমের দিকে এরকম করে <clears throat> বিস্কিটগুলো নকশা করে করে সাজাইছে, মানে এলোমেলো না, সিরিয়ালি সুন্দর করে করে সাজায় রেখে গেছিল। আর সেই দিন আমি টেরও পাইছি, হ্যাঁ, বিস্কিটের প্যাকেট কাটার শব্দ শুনছি আমি, কেচি দিয়ে প্যাকেট কাটতেছে।
ফ্লোরে।
পরে আমি তাকাইছি, দেখি ও যে জামা পরা ছিল ওর অবয়ব, মানে ও দাঁড়ায় আছে। পরে আমি ভাবছি ও তো বিস্কিট মনে হয় খাচ্ছে। পরে বলছে না আম্মু আমি তো না। পরে ঘর থেকে বের হয়ে দেখি এই অবস্থা।
এটা কি আপনাদের ঘরের ভিতরে?
হ্যাঁ। আর এই বিড়ালের যে লিটার যে কিনি আমি, বিড়াল পেশাব পায়খানা করে, ওটা আলমারির ভিতর থেকে ওই প্যাকেটগুলো বের করে নিয়ে যেয়ে নিজে ফেলে দেয়।
আপনাদের নামগুলা পরীক্ষা করা হয়ে গেছে। এটা খুব ভয়ঙ্কর বিষয়, বাস্তবিক জিন্নাতের সমস্যা পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ, টেনশনের কিছু নাই, আজকেই আপনাদের চিকিৎসা হয়ে যাবে। আমরা পুরোপুরি ব্যবস্থাটা আজকে নিয়ে নিব ইনশাআল্লাহ। আমাদের এখান থেকে চিকিৎসা করার পর থেকে নিয়ে কোনো এক মুহূর্তের জন্য, কোনো একদিনের জন্য এই সমস্যাগুলা আর হয় কিনা আমাকে জানাবেন। আপনারা 2 সপ্তাহ পরে আসেন, 2 সপ্তাহ পরে আমি দেখব, আর আমাকে জানাবেন এই 2 সপ্তাহের মধ্যে কোনো এক মুহূর্তের জন্য আর সমস্যা হইল কিনা। ঠিক আছে?
আচ্ছা, আমার মেয়ে আসবে না, আমি আসলে হবে।
যেহেতু এগুলা সবাই আইসেন, সবারগুলাই আমি আবার নতুন করে চেক করে দিব। আপনাদের কাজ এই মুহূর্তে হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এখনই কাজ করে ফেলবো, আর আগামীকালকেই কিছু ব্যবস্থা দিয়ে দিব ইনশাআল্লাহ, সেগুলো আপনারা বাসায় নিয়ে করে ফেলবেন। আমাদের কাজ করার পর সেকেন্ড থেকে নিয়ে ইনশাআল্লাহ যতদিন আপনাদের আল্লাহ তাআলা বাঁচায় রাখবে, কোনোদিন কোনো এক মুহূর্তের জন্য এগুলো আর হবে না ইনশাআল্লাহ।
আমি কিছু জিজ্ঞেস করতে পারবো হুজুর?
হ্যাঁ বলেন।
আচ্ছা, এটা কি জিন মানে চালান করছে আমাদের উপরে?
কে করছে না করছে, কোত্থেকে আসছে, এগুলা নিয়ে আপনাদের টেনশনের কিছু নাই। এটা অনেক সময় বিভিন্ন কারণে হয়ে থাকে। তো আমরা ওদিকে যাব না, আমরা দেখবো যে আমাদের সমস্যাগুলো সমাধান হয়েছে কিনা।
আপনি যে কষ্টগুলো নিয়ে আসছেন, আপনার বাচ্চা কাচ্চার যে সমস্যাগুলো নিয়ে আসছেন, বাসায় যে পরিস্থিতির কথা শোনাইলেন এতক্ষণ, তো আজ থেকে নিয়ে আমাদের চিকিৎসার পর থেকে নিয়ে ভবিষ্যতে আল্লাহ তাআলা যতদিন আপনাদেরকে রাখবেন, এই ফ্যামিলির উপর কোনো ধরনের তাবিজ কবজ কুফরি কালাম এগুলি করে কেউ ক্ষতি করে কিনা আর এগুলোর কোনো প্রভাব পড়ে কিনা কোনো এক মুহূর্তের জন্য আমরা দেখবো সেটা। তো আল্লাহ তাআলার কাছে আশা রাখি ইনশাআল্লাহ আপনারা যতদিন আল্লাহ তাআলা বাঁচায় রাখবে, কোনোদিন কোনো এক মুহূর্তের জন্য কেউ চালান দিয়েও পারবে না, কেউ জিন দিয়া তাবিজ করেও পারবে না, কুফরি কালাম করে আপনাদের ক্ষতি সাধন করার চেষ্টা করেও পারবে না ইনশাআল্লাহ। আপনি 20 দিন পর দেখা করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, দোয়া রইল। আপনারা প্রায় এক মাস আগে আসছিলেন চিকিৎসার জন্য, আপনি তখন আসেন নাই, আপনার পরিবারের বাকি সবাই আসছিল,
হ্যাঁ, না তখন আমার ওই যে ফাদার ইন ল শ্বশুর, জি অন্যান্য,
ওর নানা আসছিল এবং ওনারা আসছিল। তো আমরা মূলত এটা জিন্নাতের ক্ষতি পেয়েছিলাম এবং জিন্নাতের ডিস্টার্ব প্রচুর পরিমাণে আপনার বাসায় ছিল, যার কারণে আপনার বাসার যত আসবাবপত্র ছিল এগুলো ভাঙচুর করতো তারা।
জি জি জি, বিছানায় পানি ঢেলে দিত, ঘুমাইতে দিত না।
হ্যাঁ, আর কি করতো বলেন তো?
হ্যাঁ, ধরেন আমি একদিন শুয়ে আছি আর কি, শীতের দিনই, কম্বল দেওয়া আছে, হঠাৎ করে দেখি কম্বলের মাঝখান দিয়ে পানি বেরোতেছে পড়তেছে আর কি। তাড়াতাড়ি উঠে দেখি যে পুরো বিছানা ভিজাই দিছে। আমার মার রুমের কিংবা আমার ওয়াইফ কিংবা বাচ্চা যেখানে থাকে ওই সবগুলো ভিজাই দিছে পানি দিয়ে, এরকম হয়েছে। তারপরে ঘুমাইতে গেলে আবার চিপটি কাটতো, গায়ে কাটা দাগও পাওয়া গেছে 2-3 বার। আর ঘুমাইতে গেলে বালিশ টান দিয়ে নিত, এরকম আর কি।
যাক, তারপর আমরা আপনাদের এই কাজগুলো করে দিলাম। এখন জানার বিষয় হলো, এই বর্তমানে আপনারা কেমন আছেন এই কাজ করার পর থেকে নিয়ে?
বর্তমানে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া, বর্তমানে আর কোনো না না না, এখন আর আলহামদুলিল্লাহ কোনো ডিস্টার্ব নাই।
এখন কোনো ধরনের ডিস্টার্ব বুঝেন?
আমরা এখন কাছের জিনিসপত্র যে সেলগুলো ছিল ওগুলো তালা খুলে দিছি।
আচ্ছা,
এখন আবার হ্যাঁ
এখন ওপেন রাখতে পারেন সব। তারপর পানি টানি ঢালতো যে ওগুলা,
না, এখন আর কাউকে ব্যক্তিগতভাবে সমস্যা করতেছে না, কিংবা সামগ্রিকভাবে বাসায় কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। আর
ছুরি কাঁচিও আমরা ফ্রি রাখতে পারছি এখন, আগে ছুরি কাঁচি ব্যবহার করতে পারতাম না।
মানে ছুরি কাছে দিয়ে কি করতো?
একদিন বসেছিল রুমের ভিতর, আমাদের উপরতলার মানুষ বেড়াইতে আসছিল আমাদের বাসায়, দরজা আটকানো ছিল, মহিলা গল্প করতেছিল বসে, তো দরজার দিকে ছুরি ছুঁড়ে মারছে, চাকু মারছে।
চাকু মারছে। আপনারা দেখছেন যে চাকুটা এমনি উড়ে যাইতাছে নাকি?
আমি তখন বাসায় ছিলাম না, পরবর্তী বলছে যে দেখলো যে হঠাৎ করে দরজায়,
কে দেখছে? তোমরা দেখছো?
হ্যাঁ
কি দেখছো তুমি?
চাকু কেউ মারছে, চাকু কেউ ছুঁড়ে মারছে আমাদের দিকে দরজায়।
জোরে বলো। গায়ে তো পড়া নাই, আল্লাহ হেফাজত করছেন।
দরজায় লাগছে আর কি।
মানে <clears throat> এমন একটা পরিস্থিতি ছিল ভয়ঙ্কর যে বিভিন্ন জিনিস বিভিন্ন দিকে ছুঁড়ে মারতো, বেশিরভাগ সমস্যা এই ছিল।
হ্যাঁ রাত না আবার হ্যাঁ পরবর্তীতে শেষের দিকে আবার রাতে ঘুমাইতে দিত না, ঘুমাইতে গেলে পা ধরে টান দিত, চিমটে কাটতো, থাপ্পড় দিত।
এটা কারে করতো বেশি?
আমার মেয়েকে আর কি, বড় মেয়েকে, তারপর আমার ওয়াইফকেও করতো। তারপর না, আমাকে এরকম টানে নাই, আমার বেশি করতো।
আপনারাও টানতো নি? ওদেরকে বেশি ডিস্টার্ব দিচ্ছে। তাহলে আপনাদের বাসার ডিস্টার্ব ছিল দুই ধরনের, একটা হলো আসবাবপত্র নিয়ে ডিস্টার্ব, জিনিসপত্র নষ্ট করতো এবং বিভিন্ন জিনিস অনেক সময় নিয়েও যেত।
আর হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে, অনেক জিনিস নিয়ে গেছে, জিনিসপত্র ফেলে দিছে, ভেঙে দিছে, নিয়ে গেছে, টাকাও নিয়ে গেছে।
হ্যাঁ, টাকা পয়সা নিয়ে গেছে।
আমার ওয়ালেট থেকে টাকা নিয়ে গেছে তো, ওয়ালেট টাকা নিয়েছে।
আচ্ছা আচ্ছা
পরে আমি জোরে জোরে চাইছি, পরে দেখা গেলো 4000 নিচে 1000 ফেলে দিছে। আবার ঘরের যে মঞ্জিল ছিল, মঞ্জিলও নিয়ে গেছিল।
আচ্ছা, তাহলে ডিস্টার্বটা এক ধরনের না, কয়েক ধরনের।
না না, কয়েক ধরনেরই, আসবাবের উপরেও আবার আমাদের জিসমের উপরেও।
যাক, আপনাদের এই পরিবারের ভিতরে 100% জিন্নাতের সমস্যা পাওয়া গেছিল, যার কারণে আমরা এই কাজটা হাতে নিয়েছি। তো আল্লাহ তাআলার ফজল ও করমে, আল্লাহ তাআলার মেহেরবানিতে, আল্লাহ তাআলার কারমে ছিল, আল্লাহ তাআলা এগুলা থেকে আপনাদেরকে হেফাজত করছেন।
আলহামদুলিল্লাহ,
বর্তমান কোনো জিন আপনার বাসায় নাই, বাসার আশপাশেও নাই, এর আর কখনো আসবেও না। আর আসবে যেই পথ আমরা রাখি নাই, টোটালটাই বন্ধ করে দিয়েছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা যতদিন বেঁচে থাকবেন এই ফ্যামিলিতে কোনোদিন কোনো মানুষের ক্ষতিও যাতে না হয় এবং কোনো জিন্নাতের হানাও যাতে না হয়, সেই ব্যবস্থাটা আমরা করে দিচ্ছি। হেফাজতের মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলাই হেফাজত করবেন।
আল্লাহ,
আর তাবিজ আছে কারোর সাথে?
না তাবিজ তো কারোর সাথে নাই, না কেউ তাবিজ ব্যবহার করতেছে না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।